হাওয়ায় ভেসে ভেসে শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, ও ভোরের বাতাসে।
এসো সই।
বকুল চাপার ডাক এলো সই, বকুল চাপার ডাক এলো সই, হাওয়ায় ভেসে ভেসে শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে।
চলো।
ফুরিয়ে ফুরিয়ে চলি ফুরিয়ে, তাড়াতাড়ি ফিরব ঘরে, তাড়াতাড়ি ফিরব ঘরে। তাই আর গাঁথবো মালা দেব খোপায়, গাঁথবো মালা দেব খোপায়, পাগল বেশি। শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে। ও সখী, কে দেখো ওদূরে দেখা যায় ছয় ঘাটি। চলো আমি ছয় ঘাটিতে যাই।
আমি নাচিয়া নাচিয়া বিবাহ তুলিয়া এলাম ছয় ঘাটিতে। ওই না প্রথমে ঘাটি পুজো করিলাম, আর দ্বিতীয় ঘাটি পুজো করিলাম, আর তৃতীয় ঘাটি পুজো করিলাম, আর চতুর্থ ঘাটি পুজো করিলাম, পঞ্চমী ঘাটি পুজো করিলাম, ওই না ধান ডুবা দিয়া আমি নাচিয়া নাচিয়া বিবাহ তুলিয়া এলাম ছয় ঘাটিতে।
বলো পৌঁছে গেছি। চলো এই মুহূর্তে আমরা এই ছয় ঘাটের কোলে স্নান করে ঘরে যাব।
তাই হবে সই।
চলো। এ কি সই, এ কি দেখছি?
কি হয়েছে?
আজ এক এক করে যেন প্রত্যেক ঘাটে কেউ পুজো করে গেছে।
তাই তো সই।
তবে কি স্নান করে হবে না সই? স্নান করে কি হবে না সই?
বলো। নিশ্চয়ই হবে সই, কারণ আমরা ছয় ঘাটিতে এসেছি, এখনো তো এক টাকার বাকি রয়েছে সই।
কোন ঘাটে স্নান করবো তাহলে? হ্যাঁ, তাই যদি হয় চলো ওই ছয় ঘাটের মধ্যে আমরা স্নান করে আসি।
বেশ।
এক দুই তিন।
না, কি করলে কন্যা তুমি? আজ কি করলে? তোমারই তোমার ঘোড়ার জল পড়েছে আমার অঙ্গে, তাই তো অভিসম্বাদ করলাম তোমার স্বামীকে খাবে পদ্মার কালে ভুজঙ্গে।
এ তুমি কি করলে মা? এ তুমি কি করলে? এই সামান্য ভুলের জন্য কেন তুমি অমন করে অভিশাপে করিলে আমায়? একটিবারে এই অভিশাপ থেকে তুমি আমাকে মুক্তি করো। ও বলি ও গো মা, ও বা ব্রাহ্মণী, আমায় বিনা দোষে অভিশাপ করিলে।
বিনা দোষে অভিশাপ করেছি।
ব্রাহ্মণী গো ও ও আরে অবলা সরলায় আমি কিছু নাহি জানি, ও গো আমি হলাম শিশুমতি কিছু নাহি জানি।
সবই জানো, পথ ছেড়ে দাও
মাগো, হ্যাঁ তুমি একটিবার আমাকে ক্ষমা করে দাও মা।
যাই অভিসম্পাত করেছি এই ছয় ঘাটির কুলে, অক্ষরে অক্ষরে পালন হবে তোমার বাসর ঘরে।
না মা না, এইভাবে তুমি এত বড় আমাকে শাস্তি দিতে পারো না। তবে বেশ, তুমি যখন আমাকে অভিশাপ করেছো আমি তোমাকে ছেড়ে দেব না।
হ্যাঁ, কি করবে আমাকে?
এই ছয় ঘাটির কোলে আমি তোমাকে পরীক্ষা করে নেব।
পরীক্ষা?
হ্যাঁ
বেশ, তাই হবে।
এসো একসঙ্গে আমরা আজ এই ছয় ঘাটির কোলে ডুব দেব।
হরে কৃষ্ণ
সখী,
সই,
হরে কৃষ্ণ। কই দেখি, ওমা, এক হস্তে শঙ্খ, অপর হস্তে সিঁদুর।
কিন্তু তোমার হস্তে কি উঠেছে মা?
ই মা, কি গন্ধ, সই, এই মরা মাছ, দূরে সরো, গন্ধ
কি গন্ধ, মৃত্যু।
মরাশোল মৎস্য, এই মরাশোল মৎস্য যদি প্রাণদান করতে পারো তবেই ভাববো তুমি সতী নারী।
করছে।
এই তুমি কি বলছো মা?
হ্যাঁ,
মৃত্যু শোল মাছ কোনোদিন জীবদান হয় না মা, তুমি ও আদেশ আমাকে করিও না।
সতীদের কাছে কোনো কিছু অসম্ভব হয় না। তুমি যদি সত্যি সতী হয়ে থাকো তবে মৃত শোল মাছের প্রাণদান করতে পারবে।
আমি চেষ্টা করব মা।
বেশ, তাই করো।
ওগো মা মনসা, তুমি আমায় এই বিপদ থেকে রক্ষা করো মা। জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়।
চলে গেল, চলে গেল। সত্যি তো।
মা গো, যেই অভিশাপে করেছো তুমি আমাকে, সেই অভিশাপে নিয়ে কি সারাটি জীবনে আমাকে আমাকে বেঁচে থাকতে হবে মা?
শোনো মা, একটি উপায় রয়েছে তোমার কাছে। যেই দিন তোমার স্বামীর মৃত্যু হবে বাসর ঘরে, মৃতপতি বক্ষে ধারণ করে ভাসবে সাগরে। একে একে ছয় মাস ছয় দিন ভেসে যাবে দেবতা নগরী। দেবতা নগরী গিয়ে এক এক করে তেত্রিশ কোটি দেবতার কাছে বিচার প্রাপ্ত হয়ে তুমি তোমার স্বামীর প্রাণদান ফিরিয়ে আনতে পারো।
তোমার কথা যদি সত্য হয় মা, নিশ্চয়ই আমি তোমার কথা অক্ষরে অক্ষরে পালনই করব।
ওই যে দেখো, অদূরে যেন কি বেহুলা বলে ডাক দেয়।
কে কি ডাকে, কি ডাকে বুড়িমা?
ওই দেখো, ওই দেখো।
এ কি সখী রে,
মা বলো।
আজ বুড়িমা যেন চলে গেছে সই।
হ্যাঁ সই।
নিশ্চয়ই আমাকে আমাকে পরীক্ষা করিবার জন্য এসেছিল সখী।
ঠিক বলেছি সখী।
আমি আর ঘরে ফিরে যাব না সই,
না
এ কি বলছো সই?
তোমরা ঘরে ফিরে যাও। এই কলঙ্কিনী মুখ নিয়ে কি করে আমি ঘরে ফিরে যাই বলো?
না সই না, এমন কথা বলতে হয় না সই।
কিন্তু আজ এই ছয়ঘাটির কথা যদি প্রত্যেক জনে শুনি, আমাকে যে কলঙ্কিনী বলে ধিক্ষার দেবে সই।
সখী, এই ছয়ঘাটির যা যা কর্ম হয়েছে কেউ জানবে না সখী।
হ্যাঁ সই।
তোমরা কথা দাও তাহলে।
কথা দিলাম সখী।
চলো সখী চলো, দেখতে দেখতে অনেক বিলম্ব হয়ে গেল।
বেশ, চলো।